বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। নতুন আরও একটি টিপস ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে যে কোনো ইমেজকে টেক্সটে কনভার্ট করবেন। সাধারণত যারা টাইপ কম করতে পারে অথবা টাইপ করতে চান না তাদের জন্য এই টিপসটি। আপনারা যে কোনো ইমেজকে, সেটি কম্পিউটারে লেখা হতে পারে অথবা হাতে লেখা কোনো ইমেজ হতে পারে, সেটিকে আপনি টেক্সটে কনভার্ট করতে পারবেন। প্রথমে আমি ডেস্কটপে কিভাবে করবেন সেটি দেখাবো এবং পরবর্তীতে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করবেন সেটিও দেখাবো। এটি করার জন্য আপনাদেরকে গুগলে যেতে হবে। এখানে বাই ডিফল্ট যেহেতু আমি গুগল ক্রোম ব্যবহার করছি এবং সরাসরি এখানে বাই ডিফল্ট যে গুগলের হোম পেজটি সেই পেজটি এখানে ওপেন রয়েছে, সেজন্য সরাসরি আমরা এখানে পেয়ে যাচ্ছি। যদি এটি এখানে আমরা না পাই তাহলে সেক্ষেত্রে এই জায়গায় আমরা google.com লিখে আমরা সরাসরি গুগলে যাব। যদি আমরা গুগলে যাই তাহলে এখানে গুগলের যে সার্চের অপশনটি সেটি চলে আসবে এবং এইখানে দুটো অপশন রয়েছে, এখানে সার্চ বাই ইমেজ এবং এইখানে সার্চ বাই ভয়েস। আমরা এখানে সার্চ বাই ইমেজ এটি ব্যবহার করব। যখন আমরা এটিতে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আমরা ইমেজ ড্রাগ করতে পারবো। যদি আমাদের কোনো ডকুমেন্ট অর্থাৎ কোনো ইমেজ যদি আগে থেকে স্ক্যানিং করা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেটি এখানে ব্যবহার করতে পারবো। এছাড়াও কোনো পিডিএফ যদি থাকে তাহলে পিডিএফটাকে আমাদেরকে আগে ইমেজে রূপান্তর করতে হবে, তারপরে এখানে আপলোড করতে হবে। এখানে আপলোড ফাইলে ক্লিক করলাম। এখানে আমার ডেস্কটপে একটি ইমেজ রয়েছে, আমি ডেস্কটপে গেলাম। এখানে দেখুন এই জায়গায় একটি ইমেজ রয়েছে, এই ইমেজটি এখান থেকে সরাসরি সিলেক্ট করব। এটি সিলেক্ট করার পরে দেখুন সে অটো এটি আপলোড করেছে এবং এটি কনভার্ট করে নিয়েছে। আমি যদি এখানে এটিতে ক্লিক করি তাহলে দেখুন এখানে এই টেক্সটটি আমি সিলেক্ট করতে পারছি। আমি এখানে সিলেক্ট অল এটিতে ক্লিক করলাম এবং তারপরে এটি আমি কপি করলাম। যখন আমি এটা কপি করলাম এটি কপি হয়ে গেছে। এখন আমরা যে কোনো জায়গায় এটি পেস্ট করে নিতে পারবো। আমি যদি নোটপ্যাডে নিতে চাই নোটপ্যাডে নিতে পারবো, অথবা এমএস ওয়ার্ডে যদি নিতে চাই এমএস ওয়ার্ডে নিতে পারবো। তাহলে দেখুন এখানে যেই টেক্সটটি রয়েছে হুবহু সেই টেক্সটটি এখানে চলে এসেছে। এখানে এটি হাতের লেখা, এটি এভাবে সুন্দরভাবে চলে আসছে। এটি যদি এখানে হাতের লেখা না হয়, যদি কম্পিউটারে লেখা হতো তাহলেও এটি সুন্দরভাবে এখানে কনভার্ট করে নিতে পারতাম। এভাবে আপনারা ডেস্কটপে যে কোনো ইমেজকে টেক্সটে কনভার্ট করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি মোবাইলের সাহায্যে আপনারা এই কাজটি কিভাবে করবেন। অনেক সময় হার্ড কপিতে কোনো টেক্সট থাকতে পারে, সেটি আপনার কাছে হয়তো স্ক্যানিং করা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে এই কাজটি খুব সহজেই করতে পারবেন।
যদি আপনারা মোবাইল ফোনের সাহায্যে এই কাজটি করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে দেখুন আমার মোবাইলের হোম স্ক্রিনের মধ্যে এইখানে গুগলের অপশনটি রয়েছে, অর্থাৎ গুগলের সার্চ ইঞ্জিন অপশন রয়েছে এবং এখানে আপনারা লেন্সের একটি আইকন দেখতে পাচ্ছেন। আমরা এটি ব্যবহার করে এই কাজটি করতে পারবো। এছাড়াও এটি যদি আপনার মোবাইলের যদি না শো করে, অর্থাৎ না যদি থাকে, তাহলে সেক্ষেত্রে google lens একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। যেমন এখানে আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে আমি যদি সার্চ দেই এখানে সার্চ দিচ্ছি লেন্স অথবা গুগল লেন্স, যে কোনো একটা সার্চ দিলে চলে আসবে। দেখুন এই যে এখানে গুগল লেন্স চলে আসছে। এটি আমার মোবাইলে বর্তমানে ইনস্টল করা রয়েছে, সেজন্য এখানে ওপেন শো করছে। যদি এটি ইনস্টল করা না থাকতো তাহলে সেক্ষেত্রে ইনস্টল করতে হতো। এখন আমি এটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন আমার সামনে এই জায়গায় একটি হাতে লেখা টেক্সট রয়েছে, অর্থাৎ হাতে লেখা একটি খাতা রয়েছে। এটি সরাসরি আমি এই জায়গায় মোবাইলটা এইভাবে ধরলাম, ধরার পরে তারপরে এখানে যে সার্চ যে বাটন রয়েছে এই সার্চ বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দেখুন সে এখানে এই টেক্সটটি ধরে ফেলেছে। তারপরে আমি এখানে সিলেক্ট টেক্সট এখানে ক্লিক করলাম। করার পরে আমি যতগুলো টেক্সট এখান থেকে নিতে চাচ্ছি ততগুলো টেক্সট আমি এখানে সিলেক্ট করব। আমি সকল টেক্সটই নিতে চাচ্ছি, সকল টেক্সট সিলেক্ট করলাম। সরি, এটা সে সার্চ করে ফেলেছে, আমি সার্চ করব না। আমি এখানে এই পর্যন্ত এই টেক্সট সিলেক্ট করলাম। করার পরে আমি এটি কপি করলাম। কপি করার পরে এটি আমি এখানে নোটপ্যাডে নিতে পারি অথবা যে কোনো জায়গায় নিতে পারি। এই জায়গায় আমি ডক্সে নিচ্ছি। ডক্সে গিয়ে নতুন একটি আমি ডকুমেন্ট নিচ্ছি, এখানে আমি এটি পেস্ট করে দিচ্ছি। তাহলে দেখুন এখানে আমি যতটুকু সিলেক্ট করেছি ততটুকু এখানে চলে এসেছে। প্রথমে এখানে আমাদের কিছু অংশ সিলেক্ট হয় নাই, সেজন্য এভাবে পুরো টেক্সটে আসে নাই। তাহলে আমরা আবার এটি একটু সিলেক্ট করে আনি, অথবা সে এখানে এটি ধরতে পারে নাই। আচ্ছা, আমার সিলেক্ট করতে সমস্যা হয়েছিল, আমি আবার একটু সিলেক্ট করলাম এবং আবার এটি আনলাম। আমরা পুরোটি সিলেক্ট করে মুছে দিয়ে আবার পেস্ট করে দিচ্ছি, পেস্ট ওকে। তাহলে দেখুন ডকুমেন্টের মধ্যে যে টেক্সট রয়েছে মোটামুটি সেই টেক্সট এখানে চলে এসেছে। এখানে কিছু ভুল থাকবে, 100% সঠিক আসবে না, সেগুলো আমাদেরকে ঠিক করে নিতে হবে। তাহলে আপনারা দেখলেন খুব সহজে কিভাবে যে কোনো ইমেজকে গুগল লেন্স ব্যবহার করে টেক্সটে রূপান্তর করা যায়। আমি আগেই বলেছি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে কম্পিউটারের লেখা এবং হাতের লেখাও আপনারা কনভার্ট করতে পারবেন। হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে সেক্ষেত্রে 100% টেক্সট স্ক্যানিং করে নিতে পারবে, আর যদি একটু খারাপ হয় তাহলে সেক্ষেত্রে কিছু প্রবলেম থাকতে পারে, সেগুলো আপনাদেরকে কারেকশন করে নিতে হবে। আশা করি আজকের এই টিপস ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।